হোস্ট।
আচ্ছা, আর ভাই, আমার কথা অল্প মনোযোগ দিয়ে শোনেন, এক আঙ্গুল রাখুন মুখে। আমার একটি প্রশ্নের উত্তর। মিটার আমার, তার আমার, কারেন্ট আমার, আমি রিচার্জ করে টাকা ভরি, টাকা ভরার পর সরকার সেখান থেকে 15% ভ্যাট পাচ্ছে, তারপর সার্ভিস চার্জ, এই চার্জ, ওই চার্জ, এগুলার নামে যে এইগুলো দুর্নীতি হচ্ছে, এগুলোর বিষয়ে কি কেউ কোনোদিন প্রতিবাদ করেও না? প্রতিবাদ সবাই করে আসছে, কিন্তু এটাতে নেসকো বা সরকার কি কারণে চুপচাপ আছে জানি না। এই ধরনের ডাকাতিগুলো যদি আমাদের দেশ থেকে বন্ধ করতে পারতেন, শুধুমাত্র রাজনীতিবিদ দ্বারা দুর্নীতিবাজ নয়, সরকারি কর্মচারী, কর্মকর্তাগণ, একবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সবাই আমরা দুর্নীতিগ্রস্ত।
দর্শক,
সাধারণ মানুষ পর্যন্ত, সাধারণ মানুষ পর্যন্ত দুর্নীতিবাজ ভাই। কোনো কাজ করতে যাবেন, বিনা টাকায় কাজ হয় না। বসে থাকেন, এই কাগজ আনেন নাই, ওই কাগজ আনেন নাই, 100 টাকা দেন, চা নাস্তা খাওয়ার জন্য কাজ হয়ে যায়। কোথায় বাংলাদেশ? জুলাইয়ের আন্দোলনের পর কোথায় বাংলাদেশ পেলাম আমরা, কি পেলাম জানি না। সেই আদিকালেই পড়ে আছি, কোনো কিছু পরিবর্তন এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। যদি আপনাদের চোখে পড়ে থাকে তবে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। উত্তর দাও।
আপনি বসুন।
উত্তর দাও।
দর্শক, আল্লাহ হাফেজ।
উত্তর উত্তর দাও।
আল্লাহ হাফেজ।
উত্তর চাই।
দর্শক। আপনি বসুন, আপনি নিচে নামুন।
উত্তর চাই। উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই।